আজ আঠারো মে দু হাজার পঁচিশ সাল রবিবার। গতকাল হালকা মাঝারি ঝড় বৃষ্টির পর আজ রবিবার আজও বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে দেখা গেছে শহর কলকাতা সহ বিভিন্ন জেলায় জেলায় বৃষ্টি হয়েছে, কোথাও বা হালকা মাঝারি, কোথাও বা ভারী বৃষ্টি চলেছে। তবে এই বৃষ্টি আজ এবং আগামী কাল নয়, চলবে আগামী বৃহস্পতিবার পর্যন্ত, এমনটাই আপডেট দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে এই মুহূর্তে আমরা দেখে নেব কোন জেলায় কেমন বৃষ্টি হবে, অর্থাৎ কোথায় ভারী বৃষ্টি হবে, কোথায় হালকা বৃষ্টি হবে এবং এরই মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে বেশ কিছু জায়গায়। সমস্ত আপডেট জানাবো এই ভিডিওতে। এর সাথে আমরা দেখে নেব দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু কত দূর এগোলো এবং বর্ষার লেটেস্ট আপডেট কী রয়েছে সেটাও আপনাদের জানাবো। চলুন দেখে নেওয়া যাক। আমরা প্রথমেই দেখে নেব যে এই মুহূর্তে কলকাতা, হাওড়া এবং হুগলি এই তিনটি জেলাতে গতকাল বৃষ্টি হয়েছে এবং আজও এবং আগামী বৃহস্পতিবার পর্যন্ত হালকা মাঝারি বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও আবার তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। অর্থাৎ যেভাবে তাপপ্রবাহের একটা রেস চলছিল, কিছুটা হলেও সেই তাপ কিন্তু বেশ কিছুটা নিচের দিকে হয়েছে, অর্থাৎ তাপমাত্রা নিম্নগামী হয়েছে এমনটাই বলা যায়। এর সাথে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম, এখানেও কিন্তু আবহাওয়া দপ্তরের হলুদ সতর্কতা রয়েছে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এর সাথে পূর্ব বর্ধমানের বেশ কিছু কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে এমনটাই আপডেট দিয়েছেন আবহাওয়া দপ্তর। পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এখানেও বৃষ্টি বেশি হতে পারে, অর্থাৎ সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এর সাথে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার ঝোড়ো হাওয়া বইতে পারে। অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতেই কিন্তু আগামী বৃহস্পতিবার, শুক্রবার পর্যন্ত কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। তবে সব জায়গাতেই কিন্তু ভারী বৃষ্টি নয়, কোথাও ঝোড়ো হাওয়া, কোথাও বা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী বৃহস্পতিবার পর্যন্ত। দক্ষিণবঙ্গের মতোই উত্তরবঙ্গ বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা, অর্থাৎ সারা উত্তরবঙ্গ জুড়ে বৃষ্টির পূর্বাভাস রয়েছে আগামী বুধবার পর্যন্ত। তবে মঙ্গলবারও বৃষ্টির পরিমাণ আরও বাড়তে পারে, অর্থাৎ মঙ্গলবার অরেঞ্জ অ্যালার্ট জারি করেছে দক্ষিণবঙ্গের মতোই উত্তরবঙ্গেও আবহাওয়া দপ্তর, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। অর্থাৎ দক্ষিণবঙ্গে যেভাবে বৃষ্টির রেশ চলছে, উত্তরবঙ্গ বৃষ্টি চলবে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। অন্যদিকে আমরা দেখে নেব বর্ষার কি আপডেট রয়েছে। বেশ দ্রুত গতিতে এগিয়ে চলেছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। নির্ধারিত দিনের আগেই তেরো মে নিকোবর দ্বীপপুঞ্জের সঙ্গে দক্ষিণ বঙ্গোপসাগর, দক্ষিণ আন্দামান সাগর এবং উত্তর আন্দামান সাগরের কিছু অংশে ঢুকে পড়েছে। গত চার দিনে মৌসুমি বায়ু নতুন করে পূর্ব মধ্য বঙ্গোপসাগর এলাকায় ঢুকেছে, অর্থাৎ প্রবেশ করেছে বলা যায়। আন্দামান দ্বীপপুঞ্জের যে অংশ বাকি ছিল সেখানেও পা রেখেছে এই মৌসুমি বায়ু। আবহাওয়া দপ্তর বলছেন, আগামী কয়েকদিন মধ্য বঙ্গোপসাগরের বাকি অংশ এবং উত্তর বঙ্গোপসাগরে ঢুকে পড়বে মৌ মৌসুমি বায়ু। হাওয়া অফিস আরও জানাচ্ছে, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এলাকায় একটি ঘূর্ণাবর্ত সক্রিয় হচ্ছে, যেটি আবার দক্ষিণ পশ্চিম দিকে ঝুঁকে রয়েছে। দক্ষিণবঙ্গে আগামী বৃহস্পতিবার পর্যন্ত ঝড় বৃষ্টি চললেও, যেটা এখনও পর্যন্ত বিভিন্ন মাধ্যম থেকে উঠে আসছে যে ঘূর্ণিঝড় আসতে পারে, তবে আইএমডির তরফ থেকে এখনও পর্যন্ত ঘূর্ণিঝড়ের কোনো আপডেট নেই। অযথা আতঙ্কিত হতে বারণ করা হয়েছে, অযথা আতঙ্কিত কেউ হবেন না। ঘূর্ণিঝড় যদি আসে তবে নির্ধারিত সময়ের আগেই কিন্তু আমরা জানিয়ে দেবার চেষ্টা করব এবং আবহাওয়া দপ্তরও সবসময় নজর রাখছেন। তবে একটা ঘূর্ণাবর্ত সক্রিয় হচ্ছে এবং সেটা কতটা শক্তি বাড়াবে এবং ঘূর্ণিঝড় শক্তি তৈরি হবে কি না, কবে তৈরি হবে সে সম্পর্কে এখনও পর্যন্ত নিশ্চিতভাবে কিছু জানা যাচ্ছে না। তবে একটা হালকা মাঝারি, কোথাও বা ভারী ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে, সেটা আপনাদের জানালাম। এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.